এটার নাম হচ্ছে ডিস্কো কোস্টার। চলে আসছে নাকি? হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি সুবর্ণগ্রাম রিসোর্টে। সুবর্নগ্রাম রিসোর্ট কেন সবার এত পছন্দ, কি আছে এখানে, আজকে সেটাই আমরা দেখব এবং আপনাদেরকেও দেখাবো। Let's go. Ticket নেওয়ার পর এই সিঁড়ি দিয়ে উপরে উঠে আপনাদেরকে সুবর্নগ্রাম যে resort ওইটার ভিতরে প্রবেশ করতে হবে। তিনশো টাকা এন্ট্রি ফি দিয়ে আমি রিসোর্টের ভিতরে চলে আসছি। এইটা শুধুমাত্র resort না, এটা একই সাথে একটা পার্ক, চিড়িয়াখানা এবং পিকনিক স্পট। পুরো রিসোর্টটাই আমি ঘুরে দেখার চেষ্টা করব। তবে একটা গাড়িতে করে যদি আমরা রিসোর্টটা ঘুরে দেখি তাহলে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। এখানে গাড়ি আছে রিসোর্টটা ঘুরে দেখার জন্য, এই যে এখানে গাড়ি আছে, ওইখানেও গাড়ি আছে ঘুরে দেখার জন্য, এবং অনেক রাইড আছে। আমার পাশেও একটা রাইড আছে, তবে এই রাইডটার নাম কি আমি জানি না। এমন আরও অসংখ্য রাইড কিন্তু এখানে আছে এবং আরও কি কি আছে সবগুলি আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই যে এইটা হচ্ছে সুবর্ণগ্রামের উল্লেখযোগ্য যে রাইড, উল্লেখযোগ্য রাইডগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এটা। এটার নাম হচ্ছে ডিস্কো কোস্টার। এই রাইডটা আমার কাছে অনেক পছন্দ। আমি এটা ভিডিওতে দেখেছিলাম ইউটিউবে। আমি ভেবেছিলাম এই রাইডটাতে আজকে চড়বো, কিন্তু এটা আজকে অফ আছে, কখন চালু হয় আমি জানি না। ডিস্কো রাইডার, এটার উপরে উঠে গিয়ে আমরা নাচতে পারবো, মেবি সেরকম কিছুই হবে নাকি। তবে রাইডটা দেখতে কিন্তু অনেক সুন্দর। এই রিসোর্টটার নাম হচ্ছে সুবর্নগ্রাম রিসোর্ট। নামের সাথে কিন্তু রিসোর্টের অনেক বড় একটা মিল আছে, গ্রামীণ একটা ভাইব আছে, নিরিবিলি পরিবেশ গ্রামের, আশেপাশে গাছপালা আছে, পুকুর আছে। একদিনের জন্য পুরো পরিবার নিয়ে যদি আপনারা এখানে ঘুরতে আসেন তাহলে আপনারা সবাই উপভোগ করতে পারবেন, বাচ্চারাও উপভোগ করতে পারবে, বড়রাও উপভোগ করতে পারবে, কারণ এখানে সবার জন্যই ব্যবস্থা আছে। কখনো গ্রামের মতো একেবারে নিরিবিলি নির্জন, আবার কখনো হুট করে আপনার সামনে চলে আসবে অনেক রাইড যেগুলোতে আপনি চড়তে পারেন। আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনারা যদি সুবর্ণগ্রামে এসে সুইমিং পুলে সাঁতার কাটতে চান, বন্ধুদেরকে নিয়ে লাফালাফি করতে চান, তাহলে আপনাদেরকে ওই জায়গাটাতে চলে যেতে হবে। ওইটা হচ্ছে সুইমিং পুল, ওয়াটার পার্ক বলতে পারেন, ওয়ান কাইন্ড অফ। আমার পেছনে লেকের মাঝখানে যে ভবনটি দেখতেছেন, এটাকে আপনারা resort বা কটেজ যাই বলুন না কেন, এখানে কিন্তু প্রত্যেকটা হচ্ছে এক একটা রুম। আপনি যদি আপনার ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে বা আপনার প্রিয় মানুষকে নিয়ে এখানে দু একদিনের জন্য থাকার জন্য আসেন, তাহলে আপনি কিন্তু এই রুমগুলো বুক করতে পারবেন। আপনি যদি প্রিয় মানুষকে নিয়ে রিসোর্টের বাহির থেকে ভিতরে বেশি এনজয় করতে চান, তাহলে এগুলো হচ্ছে আপনাদের জন্য। I am getting excited. Speed boat রাইডটা আমার খুবই পছন্দের। স্পিড স্পিড বোট রাইডের জন্য আমরা চলে আসছি। এখন আমরা স্পিড বোট রাইড করব। It feels amazing. I'm enjoying it. Oh, super. But a little bit scary. একটু ভয়ানক।
বৃষ্টি শুরু হয়েছে, প্রচুর বৃষ্টি পড়ছে, যার জন্য আমরা বসে বসে অপেক্ষা করছি কখন বৃষ্টি থামবে। বৃষ্টি থেমে গেছে। বৃষ্টির পর সুবর্নগ্রাম রিসোর্টের সৌন্দর্য আরো কয়েক গুণ বেড়ে গেছে। তবে আনন্দের বিষয় হচ্ছে আমরা আরো ঘুরে ঘুরে করতে পারবো, আরো এনজয় করতে পারবো। পশু পাখি আমি খুব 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 বেশি পছন্দ করি, এই জন্য আমি এই resort এ ঢোকার পর থেকে আমি খুঁজতেছিলাম যে safaripark টা আসলে কোন দিকে। অনেক খোঁজাখুঁজি করে safaripark টা পেয়ে গেছি। এখন আমরা গাড়িতে করে সাফারি পার্কের ভিতরে যাব, ওখানে কি কি অ্যানিমেলস আছে সবগুলো আমরা দেখবো। Okay, let's go. উট পাখি একেবারে আমাদের কাছাকাছি চলে আসছে। হ্যালো, গাড়িতে ওদের খাবার রাখা আছে, ওরা ওই খাবারগুলো খাচ্ছে। এখানে একটা কালো উট পাখি, আর ওইটাকে ফার্স্টে দেখে ভেবেছিলাম যে সত্যিকারের বাঘ, কিন্তু ওইটা একটা সত্যিকারের বাঘ না। হরিণগুলো খাঁচার ভিতরে, এই জন্য আমরা ভালো করে দেখতে পারতেছি না। তবে এখানে একটা একটা উট পাখি চলে আসছে। হ্যালো, চলে আসছে নাকি? যাক ভালো, পশু পাখিদের এত কাছাকাছি এত কাছ থেকে আগে দেখিনি, আজকে দেখলাম, ভালো লাগছে। আমরা প্রায় দুই ঘন্টা ধরে পার্কের ভিতর, রিসোর্টের ভিতর ঘুরতেছি, কিন্তু এখনো পঞ্চাশ পার্সেন্ট মনে হয় আমরা কভার করতে পারিনি, ঘুরতে পারিনি। ক্লান্ত হয়ে গেছি, মনে হয় বাকিটুকু গাড়ি দিয়ে ঘুরতে হবে। ঘেমে গেছি, খুবই টায়ার্ড। আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পরে বাকি যেটুকু আছে পুরোটা আবার গাড়িতে করে ঘুরবো, কারণ হেঁটে হেঁটে পুরো পার্ক যে বিশাল বড়, এটা কভার করা সম্ভব না। আপনারা যদি এখানে পিকনিকের জন্য আসেন তাহলে কিন্তু এই হচ্ছে অডিটোরিয়াম, বিশাল বড় এবং খুবই সুন্দর। এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের কালচারাল প্রোগ্রাম বা যে কোনো কিছুর জন্য আপনারা এটা ব্যবহার করতে পারবেন যদি আপনারা পিকনিক করার জন্য এখানে আসেন। আমার পিছনেই ফ্রেজ হুইল রাইড, এটা আমি এর আগে যতগুলো পার্কে গিয়েছিলাম এটা বন্ধ পেয়েছি, তবে আজকে এখানে এটা চালু আছে। দেখি এটাতে আজকে এই রাইডটা উপভোগ করতে পারি কিনা। আর রাইডের পাশেই হাতি আছে, ঘোড়া আছে, তবে এগুলো চলাচল করতে পারে না, সাজিয়ে রাখা হয়েছে রাইডটাকে আরো আকর্ষণীয় করে তোলার জন্য। এখন আমরা কাউন্টারে যাব। এই রাইডটা উপরে মেবি কাউন্টার, ফ্রেজ হুইল যে রাইডটা, দেখি এটার টিকিট আমরা নিতে পারি কিনা। কিভাবে খুবই সহজে সুবর্নগ্রাম রিসোর্টে যাবেন সেটা আমি এখন বলে দিই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা গাউসিয়া মার্কেটে চলে আসবেন। গাউসিয়া মার্কেটে আসার পর ওখান থেকে রিক্সায় কিংবা সিএনজিতে কিংবা বাসে অথবা পায়ে হেঁটে আপনারা সুবর্নগ্রাম রিসোর্টে চলে যেতে পারবেন।
ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামছেই না। তো আমরা এখনই resort থেকে বেরিয়ে যাব আর কিছুক্ষণ ঘুরে, যেহেতু বৃষ্টি থামছে না। ওকে, কেমন উপভোগ করলেন আমাদের ভিডিওটা কমেন্ট করে জানাবেন। Okay, thank you so much, আল্লাহ হাফেজ। রিসোর্টের ওয়াশরুমটা অস্থির, এত সুন্দর ওয়াশরুম দেখে আমার হিসেব হয়ে গেছে।
এই ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।